বন্ধুরা আজ পাইয়ে গেছি এক গাদা খদ্দের। দেখো টোটো ভর্তি একদম, জাঁকিয়ে খদ্দের পাই গেছি। দেখে এলাম সামনে দুজনকে বস করে নিয়েছে আর পেছনে আছে আটজন। আজ গাদা খদ্দের পাইছি। তো চলো গাড়ি আজ জাঁকিয়ে দৌড়ছে একদম টোটো, দেখতে পাচ্ছ পুরো লোড আছে একদম টোটো আজ, উপায় নাই, জাঁকিয়ে দেবো আজ। তো নামছে দেখো বন্ধুরা একে একে সবাই, দেখো কত লোক। আজ দেখো বাসটা দিয়েছে নতুন, উপায় নাই, বাসটাও দিয়ে দিয়েছে। দেখো কতগুলো লোক নামছে, গুনতে দেখো খালি একে একে নামে। এবার পয়সাটা নিয়ে সবার কেন দশ টাকা করিয়ে ছাড়বে আর নাই, দশ টাকা করে নিতে এবার সবার কেন। দাও দাও দশ টাকা করে বের করা সবাই। এই দেখো একশো টাকার নোট দেখাচ্ছে, কেউ পঞ্চাশ টাকার। তো খুচরো কোথা থেকে পাবো অত? খুচরো দাও খুচরো, না না হচ্ছে না ওটা, খুচরো দাও খুচরো দশ টাকা করে দাও, আর একশো টাকা দিলে হবে? তোমার একা এবারে নব্বই টাকা পাবো কোথা থেকে? খুচরো দাও তোমরা, নাহলে করে নিবে। অমনে কি করে হবে? তো বন্ধুরা বলো অমনে কি করে হবে? যাই হোক দেখি যদি আছে তো পকেটে খুচরো। তো চলো বন্ধুরা, এরকম ভিডিও দেখতে চাইলে আমার পেজটা ফলো করে পাশে।